ভারতীয় আগ্রাসনকে চ্যালেঞ্জ করে এবার গরুর চামড়ার প্রকৃত দাম পাবে বিক্রেতারা। বাংলাদেশের অন্যতম প্রধান একটি শিল্প হচ্ছে চামড়া শিল্প। তবে ভারতের পরিকল্পনায় বৃহৎ এই শিল্পকে প্রায় ধ্বংস করে গেছে বিগত শেখ হাসিনার সরকার। বদলে যাওয়া নতুন বাংলাদেশে বদলে গেছে চামড়া শিল্প। চামড়ার ন্যায্য মূল্য নিশ্চিত করার ব্যাপারে জোর দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। এবছর কোরবানির পশুর চামড়া আর পানির দামে কেনার সুযোগ থাকছে না। চামড়া শিল্প রক্ষায় কী কী পদক্ষেপ নিয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার? কত টাকা নির্ধারণ করা হয়েছে এবারের কোরবানির পশুর চামড়ার দাম? আপনার এই প্রশ্নগুলোর উত্তর জানাবো বিডিটিউব নিউজের আজকের এই ভিডিওতে। কোরবানির পশুর চামড়ার ন্যায্য মূল্য নিশ্চিত করতে চীনকে এই চামড়া আমদানির অনুরোধ জানিয়ে বাণিজ্য মন্ত্রণালয় থেকে চীনা রাষ্ট্রদূতকে চিঠি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। ইতিমধ্যে চীনের পক্ষ থেকেও কাঁচা চামড়া আমদানির ব্যাপারে আগ্রহ দেখানো হয়েছে। কোরবানির পশুর চামড়া নিয়ে অসাধু ব্যবসায়ীদের তৎপরতা বন্ধে কঠোর অবস্থানে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। অসাধু ট্যানারি ব্যবসায়ীদের সিন্ডিকেট ভেঙে দেয়া এবং কাঁচা চামড়া সরাসরি রপ্তানির সুযোগ দেয়া হবে। ফলে কোরবানির চামড়ার কদর বাড়বে এবার। চামড়ার দামও গত বছরের তুলনায় কিছুটা বাড়িয়েছে সরকার। ঢাকায় সর্বনিম্ন কাঁচা চামড়ার দাম এক হাজার তিনশো পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে, আর ঢাকার বাইরে সর্বনিম্ন দাম নির্ধারণ করা হয়েছে এক হাজার একশো পঞ্চাশ টাকা। নির্ধারিত দামের বাইরে যারা চামড়া কেনাবেচা করবে কিংবা যারা দেশের জাতীয় সম্পদ বিনষ্টে কাজ করবে তাদেরকে আনা হবে শাস্তির আওতায়। বিগত সময়ে কোরবানির পশুর চামড়া নিয়ে অনেক কিছু হয়েছে, যা আমাদের সবারই জানা। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় ভারতকে সুবিধা দিতে ব্যবসায়ীরা অনেকটা পানির দামে কোরবানির কাঁচা চামড়া কিনে নিতেন। সঠিক মূল্য না পেয়ে অনেকের রাগে ক্ষোভে মাটিতে পুঁতে রাখতেন চামড়া। অথচ রপ্তানিতে একসময় চামড়াই ছিল দেশের অন্যতম প্রধান খাত। পরবর্তীতে আশির দশকে দেশের পোশাক শিল্প শীর্ষে উঠে আসে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, কোরবানির পশুর চামড়ার মূল্য নিশ্চিত করার জন্য যদি কাঁচা চামড়া সরাসরি রপ্তানি করতে হয় আমরা সেটাই করব। চামড়া রপ্তানি সংক্রান্ত যে বিধিনিষেধ ছিল সেটি প্রত্যাহার করেছে সরকার। বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, জেলা ও উপজেলা পর্যায়ে কোরবানির চামড়া সংরক্ষণে এতিমখানা, লিল্লা বোর্ডিং সহ সারা দেশে বিনামূল্যে সত্তর হাজার টন লবণ সরবরাহ করবে শিল্প মন্ত্রণালয়। বিগত সরকারের আমলে ভারতের নির্দেশে এদেশের চামড়া শিল্প ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল। তবে বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে এবার সমৃদ্ধ হচ্ছে বাংলাদেশের চামড়া শিল্প। চামড়ার ন্যায্য মূল্য পাবেন বিক্রেতারা। আমাদের এই বাংলাদেশকে সত্যিকার অর্থে সোনার দেশে পরিণত করতে চাইলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও পাঁচ বছর ক্ষমতায় রাখা উচিত বলে আমরা মনে করি। একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।